বন্ধুরা, বাংলাদেশ ভুটান সম্পর্ক কি নতুন এক মোড়ে দাঁড়িয়ে? আজ ভোরে ঢাকা এসে পৌঁছালেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। আর এই সফরে হতে যাচ্ছে তিনটি বড় চুক্তি। বাংলাদেশের জন্য এর মানে কি? পুরো সত্যটা জানুন এখনই। রাষ্ট্রীয় সফরে শনিবার সকাল ৮টা ১৫ মিনিটে ড্রুকএয়ারের একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। অবতরণ মুহূর্ত থেকেই ছিল বিশেষ সম্মান, লাল গালিচা সংবর্ধনা, ১৯ বার তোপধ্বনি এবং গার্ড অফ অনার। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে সংক্ষিপ্ত বৈঠকে তিনি গতকালের ভূমিকম্পে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। মানবিকতার এই বার্তা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এরপর তিনি সোজা যান সাভারের জাতীয় স্মৃতিসৌধে বাংলাদেশের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। সেখানে দর্শনার্থী বইতেও স্বাক্ষর করেন। এই সফরে সবচেয়ে আলোচনায় রয়েছে বাংলাদেশ ও ভুটানের তিনটি চুক্তি ও সমঝোতা স্মারক সই। অনুমান করা হচ্ছে, এগুলো হতে পারে বাণিজ্য, বিদ্যুৎ, যোগাযোগ বা উন্নয়ন সহযোগিতা নিয়ে। দুই দেশের ভবিষ্যৎ অর্থনৈতিক সম্পর্ক এবার আরও শক্তিশালী হতে যাচ্ছে বলেই ধারণা বিশেষজ্ঞদের। বিকেলে তিনি বৈঠক করবেন বাংলাদেশের পররাষ্ট্র ও বাণিজ্য উপদেষ্টার সঙ্গে। আর বিকেল ৩টে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠক, যা ঘিরে কূটনৈতিক মহলে বেশ উত্তেজনা। সন্ধ্যায় তার সম্মানে সরকারি নৈশভোজ, অর্থাৎ আজ দিনভর ব্যস্ত ডিপ্লোম্যাটিক শিডিউল। আপনার মতে এই সফর কি বাংলাদেশ ভুটান সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে? কমেন্টে লিখে জানান, আমরা পড়ব, রিপ্লাইও দেব। এটাই এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ তথ্য। নতুন আপডেট পেলেই আমরা জানিয়ে দেব। তাই ভিডিওটা লাইক করুন, যতটা পারেন শেয়ার করুন, সত্যি খবর পৌঁছে যাক সবার কাছে। আর সাবস্ক্রাইব করে আজকের হট নিউজ পরিবারের সঙ্গে থাকুন, কারণ সত্যি খবরের জন্য আমরাই আছি আপনাদের পাশে।